বৃষ্টির আসল স্বাদ মানেই হচ্ছে খিচুড়ি। বৃষ্টি হবে আর বাঙালির ঘরে খিচুড়ি হবে না, তা কি হয়? বাইরে যদি একাধারে বৃষ্টি পড়তে থাকে আর বাঙালির মনে কেন জানি শুধু খিচুড়ি খিচুড়ি করে। আর খিচুড়ির সাথে যদি মাংস ভুনা হয় তাহলে তো আর কোনো কথাই নেই গাইস। তা যেমন কথা তেমন কাজ, একাধারে বৃষ্টি নামতেছিল, ঝটপট করে খিচুড়ির আয়োজন করে ফেলতেছি। আর দেখেই বুঝতে পারতেছেন আজকে কি হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? Rajar Rani পেজে welcome জানাচ্ছি সবাইকে। নিউ আর একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি দেখে একটি কমেন্ট করবেন, যাতে আপনার বাসা যেতে আমার একটু সুবিধা হয়। তা খিচুড়ির জন্য চাল ডাল ভালো করে ধুয়ে একদম ঝরানোর জন্য মানে রাইখা দিছি। তারপর এখানে মুরগির মাংস ছোট ছোট পিস করে এক সাইডে কেটে রাখছি। আর হচ্ছে এখানে দুইটা রান, দুইটা বুকের মাংস, দুইটা পা রেখে দিছি, ওইটা যাতে পরের দিন আবার খেতে পারে। যেহেতু আমাদের ফ্যামিলির সদস্য খুবই কম, তাই বেশি করে রান্না করিনি, যতটুকু প্রয়োজন ততটুকুই রান্না করছি, আর ওইটুকু দিয়ে পরের দিন জানি হয়ে যায়। যাই হোক, মাঝখানে কিন্তু আমি খিচুড়িটা কমপ্লিট করে ফেলেছি রান্না করে। আর এই যে হচ্ছে মাংসর ফাইনাল লুক। মাংসটা আমার এমনিতে আলাদা করে ভুনা করে তারপরে খিচুড়ি মানে ঝরঝরা ভুনা হবে, ওইটা খেতে বেশি ভালো লাগে। লেটকা খিচুড়িও ভালো লাগে খেতে, কিন্তু এই যে বৃষ্টি হয়েছে একাধারে 4-5 দিন, লেটকা খিচুড়ি 2 দিন খাওয়া হয়েছে, তাই ভাবলাম আজকে একটু ভুনা ভুনা খিচুড়ি করি, সাথে লাল লাল ঝাল ঝাল করে একটু মাংস ভুনা করি ছোট ছোট পিস করে। এই খিচুড়িটা খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। লেটকা খিচুড়ি ভালো লাগে, কিন্তু লেটকা খিচুড়ির চাইতে এই খিচুড়িটা আমার কাছে বেস্ট লাগে। তারপরে এই যে আমার কালাচান কিন্তু সে উঠিয়ে নিতেছে, মানে সে নাকি শুধু বসে খাবে। তা যাই হোক, আমি কিন্তু এই ফাঁকে কিন্তু খিচুড়িটাও রান্না করে ফেলছি, সাথে মাংসও রান্না করে ফেলছি, এগুলো দেখাতে পারি। আর এখানে রেসিপি দেওয়ার মতো কিচ্ছু নেই, কারণ আমার থেকে আপনারা বেস্ট খিচুড়ি রান্না করতে পারেন। আর হ্যাঁ, আগে বলে রাখি, অনেকেই এখন বলতে পারেন যে আপু আজকে তো ওয়েদারে বৃষ্টি নাই মনে হচ্ছে। আসলে আজকে আমাদের এদিকে কিন্তু একটু গরম গরম ভাব পড়ছে। এই ভিডিওটা হচ্ছে ওই যে বৃষ্টি নামলো একাধারে 4 দিন, তার মাঝে একদিন লাস্টের দিন আমি খিচুড়ি রান্না করছিলাম রাতে, কিন্তু এটা হচ্ছে সকালবেলা আমি খাইছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর কি বলবো গাইস, এত মজা হয়েছিল। এই যে লাল টুকটুকু মরিচ দিয়ে পেঁয়াজ, তার সাথে ভুনা মাংস খিচুড়ি, মানে জাস্ট একদম জমে গেছিল। রাত্রের ভিডিওটা আমি দেখাতে পারিনি, কারণ রাত্রে আমার এত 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 মানে খিচুড়ির ক্রেভিং উঠছে, ভিডিওই করব না খাবোই, এই জন্য কিন্তু আমি সকালবেলা ভিডিওটা করতেছি। সকালে গরম করে তারপর আবারও আমি আপনাদের সাথে একটু রিভিউ দেওয়ার জন্য একটু খেয়ে নিচ্ছিলাম। কি বলবো গাইস, মানে খিচুড়ির ঘ্রাণে ঘরটা একদম ময়ে ময়ে করতেছিল। বাই the way, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন একটা লাইক ফলো দিতে ভুলবেন না কিন্তু। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। আর এই যে দেখেন আমি কি ঝালখোর, আমার মরিচ খাওয়া দেখে বুঝতে পারতেছেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ। Thank you for watching. Allah Hafiz.